আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি কিছু জমিতে কপির ক্ষেত দেখাচ্ছি, আপনারা সবাই দেখেন কত সুন্দরভাবে কপি হয়েছে। কিন্তু এখন জানেন কপির পরিস্থিতি কত খারাপ, কপির দাম একদমই কম। ওখানে একটা নতুন বাসা হচ্ছে। গ্রামে থাকলে সবসময় সবজি দেখা হয়, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। কপির গাছগুলা দেখতেই অনেক সুন্দর লাগছে। রাইসা মামুনি, এই তুমি কিছু বলবে না আম্মু? রাইসা মামুনি দুপুরে ঘুমায়নি, এসে আমার সঙ্গে বেড়াচ্ছে।